खुद से क्यों बातें करती जाने मन, दिल से तू मेरे बातें करना। क्या हुआ कैसे हुआ क्या पता, होठों से तेरे मुझको सुनना। याद आ रही है यूं सता रही है, मेरे दिल का है ये फलसफा। याद आ रही है जान जा रही है, कैसे कर दूं मैं बयां, तू ना समझे जाने कहाँ।
Welcome to Rimpi Arun vlog. আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জে। আমি কিছুদিন আগে কেরানীগঞ্জে একটা রেস্টুরেন্ট দেখেছিলাম ঝিলের উপরে। রেস্টুরেন্টটা দেখেই আমার কাছে খুব ভালো লেগেছে, মনে হয়েছে যে আমি এই রেস্টুরেন্টটাতে যাব। তো আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জের আহমেদ সাগর ক্যাফে নামে এই রেস্টুরেন্টটিতে। বিশাল এরিয়া নিয়ে রেস্টুরেন্টটি, পুরো রেস্টুরেন্টটি একটি ঝিলের উপরে, ছোট ছোট কটেজ করা আছে ঝিলের উপরে। আপনি এই কটেজগুলোর ভিতরে বসে খাবার দাবার খেতে পারবেন। আর আজকে পুরো কটেজটাও আপনাদের সাথে ঘুরে ফিরে বেড়াবো, দেখাবো। আর এই ক্যাফেতে আপনারা কিভাবে আসতে পারেন তার লোকেশনটি একটু বলে দিই। এই জায়গাটার নাম হচ্ছে রামের কান্দা। তো এখানে যদি আপনারা আসতে চান, আপনারা চাইলে ঢাকার যাত্রাবাড়ি থেকেও আপনাদের জার্নি স্টার্ট করতে পারেন, চাইলে এটা মোহাম্মদপুর থেকেও আসা যায়। তো মোহাম্মদপুরের লোকেশনটা আমি জানি না, আমি এতটুকু জানি মোহাম্মদপুর থেকেও আসা যায়। তো যাত্রাবাড়ি থেকে লোকেশনটা আমি বলে দিচ্ছি। যাত্রাবাড়ি থেকে আপনি লোকাল লেগুনাতে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত চলে আসবেন, ভাড়া পড়বে পার হেড দশ টাকা। সেখান থেকে আপনি লোকাল সিএনজিতে চলে আসবেন কদমতলী পর্যন্ত, ভাড়া পড়বে পার হেড চল্লিশ টাকা। কদমতলী থেকে এই রেস্টুরেন্টে আসতে আপনার ভাড়া পড়বে পার হেড সিএনজিতে তিরিশ টাকা, রিক্সায় আসলে একটা রিজার্ভ রিক্সার ভাড়া পড়বে একশো টাকার মতো। জায়গাটির নাম হচ্ছে রামের কান্দা বা আহমেদ সাগর ক্যাফে বললেই আপনাকে এখানে নামিয়ে দিবে। তবে আসার যে রাস্তাটা, রাস্তাটা বেশ সুন্দর। এখানে আমি বলবো মোটরসাইকেলে আসলে অনেক ভালো লাগবে। আর সিএনজিটা সিএনজির চাইতে আমার কাছে মনে হচ্ছে অটো রিক্সায় করে যদি আপনারা আসেন আরও বেশি ভালো লাগবে, কারণ এখানের অটো রিক্সাগুলো দুই সাইডই ফাঁকা, রাস্তাটাও বেশ ভালো, আশেপাশে একদম খোলা মাঠ, খোলা মাঠের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসবেন। হয়তো মোটরসাইকেলে নয়তো অটো, এই দুইটা আমি বেশি প্রেফার করবো, এই দুইটা বেশি ভালো লাগবে। আর প্রাইভেট গাড়ি হলে তো কোনো কথাই নেই। দুই পাশে কাশফুল ছিল, অনেকটা এখন ঝরে গেছে, কিন্তু রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এই ঝিলের রেস্টুরেন্টে চলে আসছি।
तू ना समझे तू ना समझे।
অসম্ভব ভালো লাগতেছে, ঠান্ডা একটা বাতাস। আমরা আর এই রেস্টুরেন্টে কোনো এন্ট্রি ফি লাগে না। আমি প্রথমে লোকেশন দেখে ভেবেছিলাম যে রেস্টুরেন্টগুলো একটু বড় সড়ো টাইপের হয়, অনেক সময় এন্ট্রি ফি নেয় কিছু কিছু জায়গায়, তো এখানে কোনো এন্ট্রি ফি লাগে না, শুধুমাত্র মনে হয় খাবার দাবারের প্রাইসই। তো আমি তো আপনাদের আসা যাওয়ার খরচ কেমন হতে পারে সেটা বলে দিলাম। এবার এই রেস্টুরেন্টে ঘুরে ফিরে বেড়াবো, এখানে আর কি কি খাবার দাবার বা আরও আর কোনো কোনো অ্যাক্টিভিটি আছে কিনা সেটা জানিয়ে দিচ্ছি। এই তো রেস্টুরেন্টের ঢুকতেই হাতের বায়ে পড়বে কিছু বোট, আপনি এখানে বোট রাইড নিতে পারেন। এক ঘন্টা নেবে জন্য নেবে চারশো টাকা, আধা ঘন্টার জন্য নেবে দুশো টাকা। তো একটা বোর্ডে কয়জন উঠতে পারে আমি জানি না, একটু জিজ্ঞেস করে নিব। আর এখানে যে ছোট ছোট কটেজ আছে, পুরা রেস্টুরেন্ট মানে পুরা রেস্টুরেন্টটাই এরকম যে ঝিলের উপরে ছোট ছোট কটেজ।
আপনি যে কোনো কটেজে বসে খাওয়া দাওয়া করতে পারেন। আমরা সামনের দিকে যাই। সামনে এই যে এখানে একটা নৌকাও আছে, এগুলো সবগুলো হচ্ছে এই প্লাস্টিকের নৌকা, আর এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল যে নৌকাগুলো হয় এমন একটা নৌকা। আমাদের জাতীয় পতাকার একটা ছবি আঁকা আছে। রেস্টুরেন্টের ভিতরেই গাড়ি পার্কিং, মোটরসাইকেল পার্কিং এর ব্যবস্থা আছে, কারণ বেশ বড় এরিয়া। রাতের বেলাও বেশ ভালো লাগবে। ঝিলের উপর রেস্টুরেন্ট আমি আমার ব্লগের জন্য ফার্স্ট করেছিলাম কুমিল্লাতে, সেখানে গিয়ে আমাদের খাওয়া দাওয়া করা হয়নি, কারণ আমরা যেতে যেতে খাওয়া দাওয়া ছিল না তেমন। তো আমি জাস্ট রেস্টুরেন্টে আপনাদের সাথে শেয়ার করেছিলাম রাতের ছোট্ট একটা ফুটেজ, যে কুমিল্লার নগরপাড় গ্রামের মধ্যে ছিল। আর এটা হচ্ছে কেরানীগঞ্জে। রেস্টুরেন্টের একদম কোল ঘেঁষেই হচ্ছে ফসলের মাঠ, বেশ ভালো লাগবে, একদম গ্রামীণ একটা পরিবেশ আপনি এখানে পাবেন। ধান ক্ষেত, ধান লাগানো হয়েছে। এই তো এখানে একদম ঝিলের মধ্যেও কটেজ আছে, আবার উপরেও কটেজ আছে। আমরা ঝিলের উপরে, ঝিলের মধ্যে গিয়ে একটা কটেজের মধ্যে বসবো। আচ্ছা, মাঝে না একটা কটেজ আছে, এটা এটা কিভাবে যেতে হয় জিজ্ঞেস করি তো, এটার মধ্যে যাওয়ার ওয়ে কি? উপরে লেখা আছে দুইজন থেকে চারজন আপনারা একটা কটেজে বসতে পারবেন। আমি ঝিলের উপরে যেটা আছে সেটার মধ্যে বসি। আজকে বেশ ফাঁকা, একে তো আমরা বিকেলের আগে চলে আসছি, আর দুয়ে হচ্ছে অফ ডে গুলোতে নাকি অনেক ভিড় থাকে। এত বিশাল এরিয়া নিয়ে আমি ভেবেছিলাম যে অফ ডেতে ভিড় থাকলেও হয়তো বা মনে হয় এসে বসা যাবে, তো ওনারা বলতেছে যে অফ ডে দিনগুলোতে সিরিয়াল ধরতে হয় বসার জন্য। পুরোটা রেস্টুরেন্ট আমরা ঘুরে আসলাম, অনেক রোদ, তো আমরা এখন এক জায়গায় গিয়ে বসবো, ওই সাইডে বসতে চেয়েছিলাম। এতক্ষণ অসম্ভব রোদ ছিল, হঠাৎ দেখি ছায়া পড়ে গেছে। আকাশের দিকে তাকিয়ে দেখি এক মানে এক রাশি মেঘ পুরা সূর্যটাকে ঢেকে দিয়েছে। একদম ডিফারেন্ট টাইপের একটা আকাশের সৌন্দর্য।
মনে হচ্ছে এটা উট বসে আছে, মরুভূমির উট। এই যে এটা উটের পিঠটা আর এটা হচ্ছে মাথা।
পুরোটা দেখো না তো মানুষ বুঝবে না কোনটা উট।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে দেখো,
হ্যাঁ, এটা পাখি টাইপ, না না উট না, দেখো এটা মনে হচ্ছে পা, এই যে পাখা পাখা।
পাখির বাচ্চা, পাখির বাচ্চা খাঁচায় বসে আছে। হ্যাঁ,
ওয়াও, সিরিয়াসলি মনে হচ্ছে এটা পাখির বাচ্চা। এটা সুন্দর স্টিল পিকচার নাও। প্রকৃতির কি অদ্ভুত সৌন্দর্য মাঝে মাঝে চোখে পড়ে। অবশ্য সবই সৌন্দর্য, যেটা আমরা রেয়ার দেখি সেটাই অদ্ভুত মনে হয়। হাত ধোয়ার ব্যবস্থা আছে, আমি হাত ধুয়ে আসলাম, বেশ সুন্দর ব্যবস্থা। বেসিন আছে, সামনে একটা মিরর আছে, একটু চেহারা তো ঠিক করে নিলাম। আচ্ছা, এখানে কয়েকজন বসতে পারবে। আমি যে কটেজগুলো দেখিয়েছিলাম ওইখানে বলা ছিল যে দুই থেকে চারজন বসতে পারবে, কিন্তু এখানে মনে হচ্ছে সাত আটজন বসতে পারবে। আর আমার ইচ্ছে ছিল ঝিলের মাঝখানে যে কটেজটা রয়েছে সেখানে বসে খাওয়া দাওয়া করব। যদি নৌকা দিয়ে যাওয়া পসিবল হতো আমি সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো তারা বললো এখানে গিয়ে খাওয়া দাওয়া করার কোনো ব্যবস্থা নাই, এটা হচ্ছে তাদের মিউজিক রুম। তো দেখি এদের খাওয়া দাওয়ার কি অর্ডার করা যায়।
আর বরাবরের মতোই বলি যে কোথায় কোন খাবারটা পাওয়া যায় আর লোকেশনটা কেমন, এটাই দেখানো থাকে আমার মূল উদ্দেশ্য। আর এখানে আসলে আমি আসলে ফুড রিভিউ করতে আসি নাই, যদি রেস্টুরেন্ট টাইপ হয় সেটা ভিন্ন কথা, আপনাদেরকে একটু বলে দেই কেমন। কিন্তু এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে রেস্টুরেন্টটা উপভোগ করা। একটু ট্রাভেল ব্লগও আপনি বলতে পারেন এটাকে। খাবার শুধুমাত্র খাবারের উদ্দেশ্যে এত দূরে কেউ আসবে না। খাওয়া দাওয়া করি, খাবারটা একটু কেমন হালকা পাতলার মধ্যে একটু বলে দিই। মেন উদ্দেশ্য হচ্ছে পুরো রেস্টুরেন্টটা আপনাদের সাথে শেয়ার করা, সেটাই শেয়ার করছি। আর হ্যাঁ, কয়েকদিন যাবত লাস্ট কয়েকদিন যাবত আমি কিছু কমেন্ট পাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আপু আপনার ব্লগের নামটা চেঞ্জ করলে মনে হয় ভালো হয়, হয়তো অনেকের কাছে কঠিন লাগে। আসলে আমরা যখন ব্লগিংটা শুরু করি, আমাদের কি টাইপের ব্লগ করব বলতে আমাদের ইচ্ছা ছিল ব্লগ দেয়া, সেটা ট্রাভেল ব্লগ হোক, আমরা ঘোরাফেরা করতে পছন্দ করি, ট্রাভেল ব্লগ দেওয়ার উদ্দেশ্যেই আসলে ব্লগিংটা শুরু করার সাথে আমরা বাইরে খাওয়া দাওয়া করি, সেই রেস্টুরেন্টগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা যদি ফুড রিলেটেড ব্লগ হতো তাহলে আমি একটা নাম দিতে পারতাম, শুধু ট্রাভেল রিলেটেড ব্লগ হতো তাহলে আমি একটা নাম দিতে পারতাম। এটা আমার একটা ফ্যামিলি ব্লগ বলতে পারেন, কারণ আমি যেখানে ঘুরতে যাই আপনাদের সাথে সেই জায়গাটা শেয়ার করি। তো সেখানে এই জন্য স্পেসিফিক কোনো নাম আমি আমার চ্যানেলের জন্য দিতে পারিনি। আমার নাম হচ্ছে rimpi আর আমার ওনার নাম হচ্ছে অরুণ, যে ক্যামেরার পিছনে, এটা আমাদের <laughs> একটা চ্যানেল। তো এই জন্য আমার চ্যানেলের নাম হচ্ছে rimpi arun ভ্লগ। তো যাদের মনে রাখতে কষ্ট হয় তাদের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, ভালোবাসলে হয়তো এমনি এমনি মনে রাখতে পারবেন। তো খাওয়া দাওয়া অর্ডার করি, একটা বার্গার, হ্যাঁ আমেরিকান বার্গারটা, আমেরিকান বার্গার, এটা কিন্তু সেই আমেরিকান বার্গারের বার্গার না, ওনারা নাম দিয়েছেন আমেরিকান বার্গার।
আমেরিকান বার্গারটা।
তো দেখি কাছাকাছি টেস্ট হয় কিনা আপনাদেরকে জানাইতে পারবো।
জি ম্যাম, অবশ্যই টেস্ট হবে। ম্যাম, এটার সাথে একটা ড্রিঙ্কস আছে, ড্রিঙ্কসটা ড্রিঙ্কসটাকে পেপসি দেবো নাকি অন্যটা দেবো?
আচ্ছা, এটার সাথে একটা ড্রিঙ্কস আছে, সেটা কোক হবে
সেভেন আপ, পেপসি, ডিউ মেরেন।
না, পেপসি দেন।
পেপসি।
আর হচ্ছে একটা সেট মেনু দেন, এটা হচ্ছে একদম সিম্পল সেট মেনু যেটা আপনাদের, এটা এটা দেন, এটার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস দেন।
হ্যাঁ, আপনাদের এটা হচ্ছে।
আগে অ্যাডভান্স পেমেন্ট করবেন তারপরে খাওয়া। আমরা অর্ডার করেছি হচ্ছে সেট মেনু থেকে। আমি সবসময় বলি আমি কোথাও আসলে একটা সেট মেনু নেওয়ার ট্রাই করি রিজনেবল প্রাইসের মধ্যে, যাতে আপনারা একটা মূল খাবার কোথাও আসলে কত টাকার মধ্যে খেতে পারেন মিনিমাম, সেটা আমার ইচ্ছা থাকে আপনাদেরকে দেখানো। কারণ ফুড রিভিউটা আসলে মেন ইচ্ছা না, কারণ এখানে আমি এত দূরে আসলে খাওয়ার জন্য আসি নাই, রেস্টুরেন্টটা দেখতেই আসছি। তো এটার প্রাইস হচ্ছে দুশো টাকা। এটার সাথে কি ভাই ভ্যাট আছে?
না না, কোনো ব্যাপার।
আচ্ছা, এটার সাথে কোনো ভ্যাট নাই। তো এটার প্রাইস হচ্ছে দুশো টাকা। আর অর্ডার করেছি আমরা একটা বার্গার, আমেরিকান বার্গার, ওনারা বলতেছে আমেরিকান বার্গার, তো সেই আমেরিকান বার্গার না, ওনাদের আমেরিকান বার্গার ওনারা নাম দিয়েছে। এটার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস আর বার্গারটা সহ প্রাইস হচ্ছে দুইশো টাকা। তো প্লেস তুলনায় আমার কাছে এই প্রাইসগুলোর রিজনেবলই মনে হচ্ছে, কারণ এমন একটা জায়গায় আপনি বসে খাবেন সে তুলনায় যথেষ্টই রিজনেবল। আপনি ছোট একটা রেস্টুরেন্টে বসে খেতে গেলেও কিন্তু আপনাকে এই প্রাইসটাই পে করতে হবে। তো এখন আসুক খাবার দাবার, আমরা খেয়ে তারপর বেরোবো। এটা হচ্ছে ফ্রাইড রাইস, এই যে ফ্রাইড রাইসের অ্যামাউন্টটা যথেষ্টই ভালো, চিকেন ফ্রাই দেওয়া আছে একটা, আর হচ্ছে কিছু ভেজিটেবল দেওয়া আছে, ভেজিটেবলের অ্যামাউন্টটা বেশ ভালোই দেওয়া। এবার খেয়ে দেখি।
রাইসটা ফ্রেশ, রাইসের টেস্টও বেশ ভালো। এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, আমি হাত ধুয়ে আসছি। হুম, চিকেনের টেস্টও খারাপ না, মাত্রই ভেজে দিয়েছে, বেশিক্ষণ লাগলো না। অর্ডার দিয়ে আমরা দশ মিনিটের মধ্যে অপেক্ষা করেছি, এর মধ্যে খাবার চলে আসছে। চিকেনের উপরে একদম মানে সাথে সাথে ভেজে দিয়ে দিল তো, উপরে ক্রাঞ্চি ভাবটাও একদম ঠিক আছে, ভিতরে চিকেনের টেস্ট আমার কাছে ভালো লাগতেছে। একটু ভেজিটেবল খাই, ভেজিটেবলের চিকেন দেওয়া আছে, নর্মাল যে ভেজিটেবল দেওয়া থাকে তাই দেওয়া আছে। আমি আমি হালকা পাতলা করে আপনাদেরকে একটু বলে দিচ্ছি খাবারটা কেমন। হুম, ভেজিটেবলের টেস্টটাও বেশ ভালো, সবই ফ্রেশ, খাবারও খারাপ না। নর্মালি হয় যে একটু ভিউ সুন্দর রেস্টুরেন্টগুলোতে এতগুলো মোটরসাইকেল আসতেছে সব এই রোডের রেস্টুরেন্টগুলোর জন্য। এই এরিয়াতে অনেকগুলো সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, এটা সহ আশেপাশে অনেক। তো দেখেন আপনারা কতটা মোটরসাইকেলের লাইন। বলেছিলাম এই রোডটা মনে হয় মোটরসাইকেল ফ্রেন্ডলি, খুবই ভালো লাগছে আমার আজকে আসতে। তো মনে হচ্ছে মোটরসাইকেলে মোটরসাইকেল দিয়ে কোনো র্যালি যাচ্ছে এমন একটা অবস্থা। খাবার, ও যেটা বলতে বলছিলাম, খাবারটা একদম ফ্রেশ। নর্মালি যেই রিসোর্ট বা রেস্টুরেন্টগুলো একটু গুছানো হয়, খাবার অত ভালো হয় না, খাবার ভালো।
বার্গার।
হুম, এবার বার্গারটা একটু খেয়ে একটু বলি। বার্গারের প্রাইস হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস সহ দুশো টাকা, আর এটার সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল না, আমরা এক্সট্রা নিয়ে নিয়েছি। বার্গারে অল্প কিছু চিকেন দেওয়া, খুব বেশি চিকেন না। আর হচ্ছে মেয়োনিজ দেওয়া আছে, বিটরুট দেওয়া আছে, গাজর, ক্যাপসিকাম। আর হচ্ছে এটার নাম দিয়েছেন ওনারা ওনারা আমেরিকান বার্গার, কিন্তু লোকে কোনো কোনো কিছুতে আমেরিকান বার্গারের সাথে যায় না। আমার আর ওনার কিন্তু আমেরিকান বার্গার খুবই পছন্দ। তো আমি লাস্ট অনেকদিন যাবত আমেরিকান বার্গার খাই না, কারণ হচ্ছে আমার বাসার পাশে যে আমেরিকান বার্গারের শপটা ছিল এটা ক্লোজ হয়ে গেছে। ও চিজও দেয়া আছে, কিন্তু প্রাইস তুলনায় বেশ ভালো। চিকেনের অ্যামাউন্টটা মোটামুটি, ম্যায়োনিজের টেস্টটা বেশি মুখে লাগতেছে কারণ অনেক পরিমাণে ম্যায়োনিজ দেওয়া। আমেরিকান বার্গারে কিন্তু ড্রাই টাইপের থাকে, ম্যায়োনিজ থাকে না, কিন্তু ওনাদের ওনাদের বার্গারে অনেক ম্যায়োনিজ আছে। খেতে আমার কাছে ভালোই লাগতেছে, একদম ফ্রেশ, এটাও একদম ফ্রেশ, মাত্রই বানিয়ে দেওয়া। প্রাইস তুলনায় যথেষ্ট ভালো। তো খাবার এখানেই শেষ, খাবার নিয়ে বলার আর কিছু নাই। মেনলি আমরা এখানে এসেছিলাম এই রেস্টুরেন্টেই ঘুরে দেখতে। আপনারা চাইলে এই রেস্টুরেন্টটা ঘুরে দেখতে পারেন, আমার কাছে বেশ ভালো লেগেছে। বিশাল বড় একটা এরিয়া নিয়ে করা, আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন। এখানে আপনারা বোট রাইড করতে পারবেন। ঘন্টা প্রতি হচ্ছে চারশো টাকা একটা বোটের জন্য, আর আধা ঘন্টার জন্য দুশো টাকা। একটা বোটে প্রায় আট জনের মতো বসতে পারে। তো আটজন ভাগ করে নিলে খুব একটা অ্যামাউন্ট পড়বে না। আমরা যেহেতু দুইজন আসছি, দুইজন বসি। তো যাওয়ার চেষ্টা করবো এখন আমি।
ঝিলটা যে একদম ছোট তা কিন্তু না, বেশ বড়। তো আপনারা চাইলে এক ঘন্টার রাইড নিতে পারেন, বেশ ভালো লাগবে। বিকেল সময়টা কিন্তু বোট রাইড নেওয়ার জন্য একদম পারফেক্ট একটা সময়। আর আর এই তো আমরা চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। রাতের ভিউটাও অনেক ভালো লাগার কথা, কিন্তু আমরা রাতে আর থাকতেছি না, অনেকক্ষণ সময় ধরেছিলাম, আমরা বের হচ্ছি। আর এইখানে আসার টোটাল খরচ কত পড়লো তা সংক্ষেপে বলে দিই। আমাদের আসা যাওয়ার ভাড়া পড়েছে, আসার ভাড়া আশি টাকা, তো আসা যাওয়ার ভাড়া পার হেড একশো ষাট টাকার মতো পড়বে। আর রেস্টুরেন্টের খাবার পার হেড আপনার যদি রাইস প্লেটার নেন পার হেড পড়বে দুশো টাকার সাথে কোক সহ দুশো বিশ টাকা। আর নৌকা দুইজনে যদি নেন আধা ঘন্টার জন্য পার হেড একশো টাকা পড়বে। আর যাত্রাবাড়ি থেকে যদি আমি টোটাল খরচ ধরি, যাত্রাবাড়ি থেকে একজন মানুষ আসা যাওয়া খাওয়া আর সাথে বোট রাইড, দুইজনের শেয়ারিং বোট রাইড ধরেছি চারশো আশি টাকা পার হেড। এই ছিল আমাদের খরচ। আর কোথায়, আর ভাড়াগুলো আমি শুরুতেই বলে দিয়েছি কোথায় কত টাকা ভাড়া আলাদা আলাদা ভাবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কোথায় কোথায় আমি ব্লগ শেয়ার করতে পারি আপনাদের সাথে। কদমতলি একশো একশো
ভিডিওতে রাখি, সমস্যা নেই তো?
কদমতলি থেকে এই জায়গার ভাড়া সিএনজিতে পার হেড ত্রিশ টাকা করে, কিন্তু আমি বলবো একটু বেশি ভাড়া দিয়ে হলেও রিক্সায় যাওয়া ভালো। রিক্সায় হচ্ছে একটা রিজার্ভ রিক্সা একশো টাকা, দুইজন আপনারা বসতে পারবেন। যে সুন্দর ভিউ, রিক্সায় বসে আপনারা আরাম করতে করতে যাবেন। এটা হচ্ছে নর্মাল রিক্সা না, অটো রিক্সা, বেশ আরাম করে বসা যায়। আমরা আসার সময় এভাবে এসেছি, যাওয়ার সময় এভাবে যাচ্ছি।
की जुबान मौका दे
আপনারা আহমেদ সাগর ক্যাফে যাওয়ার পথে একটা কাশফুলের ভিউ পাবেন, যদিও এখন আর কাশফুল থাকবে না, কারণ অলরেডি এটা ঘাসফুল হয়ে গেছে, হালকা পাতলা আছে। আমি দেখার জন্য নিচে নেমে আসছি। আপনারা যদি ওই ধরনের সিএনজিতে না আসেন, জয়েন্ট সিএনজিতে, প্রাইভেট রিক্সা, আমাদের মতো মার্সিডিজ প্রাইভেট প্রাইভেট রিক্সা মার্সিডিজে আসেন রিজার্ভ করে, তখন থামিয়ে এইভাবে কাশফুল ছাড়াও যদি এই সাইড দিয়ে আসেন, এই ঘাসফুলের সাথেও ছবি তোলা যাবে, খারাপ লাগবে না।
जाने मन, दिल से तू मेरे बातें करना, क्या हुआ कैसे हुआ क्या पता, होठों से तेरे मुझको सुनना। याद आ रही है यूं सता रही है, मेरे दिल का है ये फलसफा। याद आ रही है जान जा रही है, कैसे कर दूं मैं बयां, तू ना समझे
চা খাচ্ছি, চা খেয়ে আমরা আবার রওনা হবো।
হ্যাঁ হ্যাঁ আসো। এই যে আমরা এখন আমাদের এই যে প্রাইভেট মার্সিডিজ আমাদের, এটাতে যাব।
तेरे बिना तो रात कटे ना, तुझको पता भी है क्या।